শুধু জামাইর মগজ খাইলেই কি হবে সকাল বিকেল? এই যে কত সুন্দর গরুর মগজ, খাসির মগজ, কত মজার মজার জিনিস আছে, এগুলো কি খেতে হবে না? আমরা মেয়ে মানুষ তো শুধু জামাইর মগজ খেতেই অভ্যস্ত, তাই না? তো চলেন আজকে গরুর একটা একদম ফুল একটা মগজ নিয়ে নিছি, তো সেইটা একটু ভুনা করি আর সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই যে সবার আগে আমি ভিতর থেকে একটু একটু করে রগগুলো বের করে নিচ্ছি, সেভাবে আসলে অত রগ পাচ্ছিও না, তো যেভাবে পারছি এই যে অনেকটাই বের হয়েছে। এই যে কত সুন্দর করে মানে টান দিলে বের হয়ে আসছে এই যে ভিতর থেকেও। তারপর এখন বাকিটা ছোট ছোট করে কেটে নিব, তার ফাঁকে আবার যখন বাঁচবে যেটা ওইটা বের করে ফেলবো আর কি। তো যতটা সম্ভব পরিষ্কার করে নিছি। আমি অনেক ভিডিওতে দেখছি যে একটু সিদ্ধ করে নেয় তারপর আর কি রগগুলোই করে, কিন্তু সিদ্ধ করার ফলে হয় কি ভিতরে যে ব্লাড থাকে ওইটা কিন্তু জমাট বেঁধে যায়, পরে আর ব্লাডটা বের হয় না। তো আমি সিদ্ধ না করে কাঁচা অবস্থায় সুন্দর করে পরিষ্কার করে নিছি, তারপর ছোট ছোট করে কেটে নিছি। অনেকে হাত দিয়ে একদম কষলাইয়ে মানে একদম ই করে ফেলে, ওইটা আমার কাছে দেখতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। তো যাই হোক ওভাবে করিনি, আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিছি, যদি একটু চোখে না বাজে মুখে না বাজে কেমন লাগে না। তো যাই হোক তারপরে এদিকে চুলায় একটা প্যান বসাইয়ে দিছি, একটু গরম হয়ে আসলেই তেল দিয়ে দিছি। তারপর আগে গোটা মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, মানে অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করো ওইভাবেই করবো আসলে। তো এই যে এটা দিয়ে হালকা কিছুক্ষণ একটু গরম তেলে আর কি মশলাটা ভেজে, মানে একটু ফ্লেভার বের হওয়া পর্যন্ত আর কি ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো এইখানে কিন্তু মানে পেঁয়াজটা অনেক বেশি পরিমাণে দিতে হয়, কারণ মগজ ভুনা বলেন কলিজা ভুনা সব কিছুতে একটু পেঁয়াজ বেশিই লাগে। তো যাই হোক এই যে আমি বেশি করে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচি দিয়ে এখন সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভেজে তারপর আর কি মশলা দিয়ে কষিয়ে নেব। তো আসলে আমি এগুলো আসলে খাওয়ার জন্য অনেক দিন ধরেই আনা, কিন্তু আসলে আলসেমি করে করাই হচ্ছিল না। আমার কাছে মনে হয়েছে অনেক বেশি কষ্টের কাজ মনে হয়, পরে দেখি না একদম সহজ, কোনো কষ্টের কিছু নাই, তো করেই ফেললাম। তো যাই হোক এই যে তারপরে মশলা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিলাম আদা রসুন বাটা। এদিকে আবার সবগুলো একভাবে নিয়ে নিছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, সব কিছু আর কি পরিমাণ মতো। তারপর এগুলো সুন্দর করে দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হয় যে কোনো তরকারি অনেক বেশি মজা হয়, এটা আমরা সবাই জানি আসলে। এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপর এখন আর কি মগজগুলো দিয়ে দেবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন এই যে মগজগুলো দিয়ে আবার সুন্দর করে একটু কষিয়ে তারপর পানি দিয়ে দেবো। এইসব রান্না আসলে কারোকে শেখানোর মতো না, সবাই পারে, আমার থেকে ভালো পারে অনেকে, কিন্তু তারপর যেহেতু রেসিপি শেয়ার করি ভাবলাম রেসিপিটা শেয়ার করি সবার সাথে। তো এই যে হয়েও গেছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, তাই না? তো একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিছি, পরেও আবার একটু পানি দিছিলাম আমি, দিয়ে সুন্দরভাবে আর কি একটু মানে ভালো করে জাল করে আর কি রান্না করে নিছি। আর এখন আমার এই অবস্থা আসলে কোনো রকমেরই কাঁচা কোনো জিনিস, কাঁচা ডিমটা পর্যন্ত যেন একটু কাঁচা না থাকে, এভাবে নাকি খেতে হয় না। তো এই জন্য আমি সব কিছু একটু ভালো করে জাল করেই খাই যদিও। তো যাই হোক, শর্ট একটা ভিডিও, আজকে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা কেমন হয়েছে এই যে ফাইনাল লুকটা একটু দেখেন, মাশাআল্লাহ এত মজা হয়েছিল।